এই যে ব্যাড নিউজটা ফেসবুকে দেওয়া হয়েছে এটা কিন্তু সব ক্রিয়েটরদের জন্য এবং ইন্ডিয়া এবং কি বাংলাদেশে কিন্তু সবার এই প্রসেসটা কিন্তু দেওয়া হয়েছে আপডেটে। আর ফেসবুকে কিন্তু আপনারা যারা পাম্প ভিডিও আপলোড করছেন তারা ভিডিওটা পাম্প ভিডিওটা বন্ধ করে দিন। যদি বন্ধ না করেন তাহলে কিন্তু content monetization আসবে না। অতএব যাদের content monetization আছে তাদের আর টাকাও পাবে না, কিংবা মনিটাইজেশন আছে তাদের কিন্তু content monetization পুরো ডিসেবল করে দেওয়া হবে। তো সিম্পলি আপনারা ভাবছেন যে পাম্প ভিডিও মানে কি? পাম্প ভিডিও মানে যারা নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করছে তাদের ভিডিওটা তারা কি করছে, ওখান থেকে কপি করছে, ডাউনলোড করে তারা এডিট করে তারা ভিডিও আপলোড করছে। তো ফেসবুক কিন্তু পলিসিও ধরে নেবে, আপনার ফেসবুকটি কিন্তু অলরেডি ডিসেবল করে দেওয়া হবে। আর যাদের মনিটাইজেশন আছে তারা কিন্তু টাকাও কখনোর জন্য পাবেন না। আর যারা নতুন নতুন থেকে শুরু করছেন তারা এই কাজগুলো করা বন্ধ করে দিন। যেমন ধরুন আরও অনেক গ্রাহকরা আছে যারা পপুলার যারা পপুলার ভিডিও বানায় ওরা আছে, তাদের ভিডিওটা কপি করছে, কপি করে হ্যান ত্যান তাদের সামনে একটি ভিডিও করে এটি পোস্ট করে এরকমভাবে আপলোড করছে, তাদের কিন্তু এরকম একটি পলিসি ধরা হবে। এবং কি তারা কিন্তু এখন করে যারা নতুন নতুন ফেসবুকে আসছে তারা কি করছে, কোনো যদি রান্না করতে যায় রান্না দেখাচ্ছে, একটি যদি জামা কেনে জামা দেখাচ্ছে, যদি একটু কোথাও বেড়াতে যায় তাও বলছে আমি এখানে এসেছি, যদি কোনো বাথরুমে যায়, যদি বাথরুমেও যায় তাহলে দেখাচ্ছে দেখুন বন্ধুরা আমি এখন বাথরুমে যাচ্ছি। এই বিষয়ে কিন্তু অনেকজন ভিডিও বানাচ্ছে। এই যারা এইসব রিলেটেড ভিডিও আপলোড করছেন তাদের কিন্তু পাম্পস ভিডিও ধরা হবে। এবং কি ফেসবুকের সূচিভাবে আপডেটটা দেওয়া হয়েছে তারা মনিটাইজেশন পাবে না, অতএব যাদের মনিটাইজেশন আছে তারা টাকা ইনকাম করতে পারবে না, তাদের মনিটাইজেশন পুরো ক্যান্সেল করে দেওয়া হবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনারা নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন আর সবসময়ের জন্য ভিডিও ছেড়ে নিজের ভিডিও আপনারা যারা আপলোড করার জন্য চেষ্টা করবেন। আর যে ভিডিও আপলোড করবেন সেই বিষয়ে কিন্তু আপনাদের কি করতে হবে, একটি টাইটেল ছোট করে দিতে হবে। অন্য রিলেটেড হিসেবে আপনার ভিডিও আছে, অন্য রিলেটেড হিসেবে আপনারা এমন একটা টাইটেল দিচ্ছেন সবাই টাচ করে আপনার ভিডিওতে ক্লিক করছে, কিন্তু দেখছে অন্য ভিডিও। এরকমই কিন্তু পলিসি ধরা হবে। ফেসবুকে একদম পুরোপুরি পুরোপুরি কড়াভাবে একটি আপডেট দেওয়া হয়েছে যে এই আপডেটগুলো মেনে না চললে আপনাদের কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে না। তো সহজ কথায় আরেকটি বলি যে আপনারা যদি নিজের ভিডিও যদি আপলোড করতে চান, যে বিষয়ে আপনি যে ক্যাটাগরি হিসাবে আপনি চ্যানেল খুলেছেন ফেসবুকে সেই রিলেটেড হিসেবে আপনারা ভিডিও আপলোড করুন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট আপনারা content monetization খুবই শীঘ্রই পেয়ে যাবেন এবং কি তার থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনারা আশা করছি সহজে আমার কথাটা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি এই বিষয় নিয়ে আরেকটি ভালো করে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তবে এই বিষয়গুলো আর এই যে রুলসগুলো আপনাদেরকে মেনে চলতে হবে, কারোর পাম্পস ভিডিও আপনাদেরকে ডাউনলোড করলে হবে না, ওরকমভাবে বানিয়ে আপনারা ছাড়লে হবে না, আপনাদের এটা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছোট্ট একটি ভিডিও বানালাম আপনাদের জন্য, জাস্ট একটি ফেসবুকের একটি আপডেট ছিল। এই আপডেটটা আপনাদের জানানো খুবই জরুরি ছিল যে আপনারা ফেসবুকে ভুল করলে আপনারা কিন্তু content monetization পাবেন না, যে কারণে আমি এই ভিডিও বানিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্য এই রুলস হিসাবে আপনারা ভিডিও আপলোড করবেন আর এখান থেকে বেশি আপনারা বেরিয়ে যাবেন এবং কি আপনারা যেমনভাবে বললাম আপনারা তেমনভাবে ভিডিও আপলোড করবেন, নিজের কন্টেন্টের জন্য ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন পাম্প ভিডিও ছেড়ে। বন্ধুরা আজকের ভিডিওটা শুধুমাত্র এই ছিল, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না, লাইক করলে একটি ভিডিও করতে উৎসাহ হতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন।